গাড়ি কি পুরান?
নতুন গাড়ি নিয়ে 100%।
ওরে ভাই, তো এত কমে কিভাবে
আমরা ভাই নিজেরা প্রোডাকশন, নিজেদের ফ্যাক্টরি, নিজের জায়গায় দোকান।
ভাই? অনেকেই তো কমেন্ট করবে, অনেকেই কমেন্ট করবে যে এত কমে দিচ্ছে, নিশ্চয়ই পুরান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা বলতে পারেন যে এত কমে কিভাবে দেন, আমাদের নিজের জায়গায় দোকান, এক টাকাও অ্যাডভান্স নাই, নিজের ফ্যাক্টরি, নিজের তৈরি করা মাল, প্রত্যেকটা সানবি মোটরস ব্র্যান্ড দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা সানবি মোটরসের ব্র্যান্ড আপনার নিজস্ব?
জি
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের, এজন্যই কম।
জি, পানি ব্যাটারি যদি নেন কেউ, সর্বোচ্চ ভালো মানের, সারা বাংলাদেশ গ্যারান্টি, লিখিত থাকবে। যদি 9-6 হয় মেমো দিয়া মামলা করে দিবেন।
আচ্ছা, কয় মাস গ্যারান্টি থাকবে?
6 মাস লিখিত, 6 মাসের পরেও আরো 1 মাস আমাদের হাতে সময় থাকে, ওইটা বললাম না, ওইটা আমি আপনার পরে দিব।
আচ্ছা সাকিব ভাই, কি অবস্থা ভাই? ভাঙ্গা লাগবেন নাকি ভাই?
ভাই এক হাতে চেষ্টা করতেছি, সকেট জাম্পার বলে খেলে না মাইন, সেটা এক হাতে খেলাইলাম ভাই, দেখছেন?
অস্থির তো খেলতেছে, কিন্তু যেভাবে জাকাইতেছে ভাঙ্গা যাইবো তো ভাই।
এই যে আর কি চান,
ভাই ভাঙ্গা যাইতো না এমনি জাকাজাকি করলে?
বাংলায় আমার চেজিস গ্যারান্টি আগে দিছি 3 বছর, এবার 4 বছর।
মানে চেসিসের 4 বছর গ্যারান্টি।
হ্যাঁ, পুরো এই চেজিসটা যদি কেউ ভাঙতে পারে 4 বছরের ভিতরে নিয়ে আসবেন, আমরা দিব।
আচ্ছা, তো গলা যদি ভেঙে যায়
ভাঙ্গার তো অপশন নাই ভাই, দেন কি দিছি,
এখানে ডাবল ডাবল। আচ্ছা, চৌ ডাবল।
চৌডা বল ভাই
আচ্ছা, চৌ ডাবল সাপোর্ট আছে, তাহলে ভাঙ্গার কোনো চান্স নাই।
না,
আচ্ছা, এই গাড়ির কালার কয়টা থাকবে অ্যাভেলেবেল?
গলার গ্যারান্টি 2 বছর লিখিত।
2 বছর গ্যারান্টি গলার,
বাংলাদেশে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটা কালার পাবেন, যে কোনো কালার, বাবির ভাইয়ের আপার যার পছন্দ সব কালার আছে, কোনো সমস্যা নাই, যে কোনো কালার দেওয়া যাবে।
মানে প্রত্যেকটা কালার চাইলেই নিতে পারবে। যদি ভাবির কোনো পছন্দ থাকে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার পছন্দ মতো নিতে পারবে। আচ্ছা, এই
আর আমাদের রং হচ্ছে 100% চায়না কোয়ালিটির ডগো প্রিন্ট, হিট প্রিন্ট রং।
আচ্ছা আচ্ছা, ডকোফিন থাকবে একেবারে হিট পিন, বাহ চমৎকার, 100% চায়না কোয়ালিটি,
জি, হিট প্রিন্ট, প্রাইভেট কারের মতো। জি ভাই, সাইডের ডিজাইনটা দেখান একটু কাস্টমার গো,
জালি দেওয়া ভাই, এগুলা সহজে নষ্ট হবে না, তাই তো?
অনেক মজবুত করা হয়েছে। পিছনে পর্দা, পুরাটা পর্দা, সাইডে অনেকে রিক্সায় লাগাই দিয়া ছিড়ালায়, পর্দা ভাঁজ করার সিস্টেম আছে, আপনি চাইলে আবার এটারে খুইলা পুরাটা লাগায় এ পর্যন্ত দিয়ে দিতে পারেন।
আচ্ছা, পিছনে পর্দা থাকবে, মানে এইখানে পর্দাও আছে। আচ্ছা,
ডাবল দুই সিস্টেমই করা।
দুই সিস্টেম করা আছে।
হ্যাঁ, একটা পর্দা দিব, খুইলা দিব,
আচ্ছা, খুলতে হবে না ভাই, এটা তো বোঝাই যাচ্ছে এখানে একটা পর্দা সেট করে দেওয়া আছে।
তারপরে দেখাই দিই, এই যে নেন, এই যে কাস্টমার ভাইদের দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, দেখায় দেন, কোনো সমস্যা নেই। ও ভাই, মানে সহজ সিস্টেম, জাস্ট খুলবে লাগাই দিবে, মানে চাইলে এটা লাগাইতে পারবে, চাইলে উঠে রাখতে পারবে।
একদম নিচ পর্যন্ত খুলবো আর লাগাই দিব। হ্যাঁ,
বাহ, একের ভিতর দুই।
একদম 100% চায়না কোয়ালিটি, অরিজিনাল জেআর এর মাল, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, 1200 নেন 1500 নেন একই প্রাইস, এখানে দাম বাড়বে না,
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, যেহেতু 1200 1500 বললেন, যদি এটা আমি 1500 দিয়ে নিই সেক্ষেত্রে রেট বাড়বে?
একই দাম, একই দাম, এক টাকাও বাড়বে না।
তো অনেকে যে বলে রেট বেড়ে যায়,
জাস্ট 1500 1800 লেখা ভাই, সব অরিজিনাল 1200,
মানে 1200 জেনুইন।
জেনুইন 1200। অনেকে ভাই চাপাবাজি করে এটি, বুঝছেন না, বাংলাদেশ তো চাপাবাজিতে এক্সপার্ট, আর চাপাবাজি খায় ভাই।
আচ্ছা আচ্ছা, 100% 100% টেরা গোল্ড।
এটা হচ্ছে টেরা গোল্ড
আচ্ছা, চমৎকার একটা কালার,
মোটর কন্ট্রোলার 1200। আচ্ছা, আর হচ্ছে এই যে প্রত্যেকটা গাড়িতে আমাদের কয়েল স্প্রিং করা আছে ভাই, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং দেওয়া আছে।
কয়েল স্প্রিং দেওয়া থাকবে। আচ্ছা, এখানে একটু অন্ধকার কারণে দেখা যাচ্ছে না, কিন্তু অবশ্যই কয়েল স্প্রিং থাকবে 100% প্রত্যেকটা গাড়িতে।
জি 100%। প্রত্যেকটা চাকা বাংলা, চায়না যদি নেন 6000 টাকা
আচ্ছা, চায়নাটার দাম কমে যাবে, কারণ কি ভাই?
কমে যাবে। চায়না সব জিনিস তো ভালো না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মানে এই গুমরটা তাহলে ভাস করে দেন ভাই আজকে।
হ্যাঁ, বাংলাদেশের রাস্তার জন্য বাংলা চাকা বেস্ট।
তাই?
অনেকে চায়না চাকা দিয়ে প্রাইস দেয়, বাংলা চাকা নিলে 6000 টাকা যোগ হয়, আমাদের ডাইরেক্ট বাংলা চাকা দেওয়া।
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আজকে যে রেট দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ইউটিউবে এই রেট আর পাবেন না।
বলেন দেখি আজকে রেটটা দেন ভাই, দেখি একদম ধামাকা থাকবে।
1,05,000 টাকা।
এই ভাই কি কন ভাই, মাথা যে পুরাই নষ্ট হয়ে গেছে ভাই, বুঝতেছি আপনি গাইমা গেছেন, নিশ্চিত আপনার মাথায় সমস্যা আছে ভাই, নাহলে এই রেট কেমনে দেন ভাই আপনি?
হ্যাঁ, 1,05,000 টাকা। 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি। না না না, সমস্যা হয় না এখনো ভাই। 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি, নতুন গাড়ি নিয়ে 100%।
গাড়ি কি পুরান? ওরে ভাই, তো এত কমে কিভাবে
আমরা ভাই নিজেরা প্রোডাকশন, নিজেদের ফ্যাক্টরি, নিজের জায়গায় দোকান।
ভাই? অনেকেই তো কমেন্ট করবে, অনেকেই কমেন্ট করবে যে এত কমে দিচ্ছে, নিশ্চয়ই পুরান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা বলতে পারেন যে এত কমে কিভাবে দেন, আমাদের নিজের জায়গায় দোকান, এক টাকাও অ্যাডভান্স নাই, নিজের ফ্যাক্টরি, নিজের তৈরি করা মাল, প্রত্যেকটা সানবি মোটরস ব্র্যান্ড দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা সানবি মোটরসের ব্র্যান্ড আপনার নিজস্ব?
জি
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের, এজন্যই কম।
জি, পানি ব্যাটারি যদি নেন কেউ সর্বোচ্চ ভালো মানের, সারা বাংলাদেশ গ্যারান্টি, লিখিত থাকবে। যদি 9-6 হয় মেমো দিয়া মামলা করে দিবেন।
আচ্ছা, কয় মাস গ্যারান্টি থাকবে?
6 মাস লিখিত, 6 মাসের পরেও আরও 1 মাস আমাদের হাতে সময় থাকে, ওইটা বললাম না, ওইটা আমি আপনার পরে দিব ভালোবাসার খাতির।
আচ্ছা আচ্ছা, ওটা ভালোবাসার খাতির থাকবে। আচ্ছা,
পানি ব্যাটারি সবচেয়ে বড় ব্যাটারি দিয়ে 1,07,000, 1,17,000 টাকা মাত্র, একবারে ফিক্সড, কোনো বাড়ায় কমাইলাম না দাম।
1,17,000,
20 কই 18 কইতাম, 17 কইতাম, একবারে 17, একবারে 17, না আর কমানোর সুযোগ নাই।
একবারে 17, আর কমানোর সুযোগ নাই,
আর 1,05,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কেউ যদি শুধু বডিটা নিতে চায় ভাই
শুধু বডির দাম আমাকে ফোন করবে, আমি বলে দিব, সব কিছু নেটে ফ্লাশ করা যায় না।
জানা দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অপশন আছে নেওয়ার।
জি, একটা চায়না গাড়ি, এই যে চায়না G1 original Chinese গাড়ির সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, জগ, চায়না থেকে যা যা আইছে সব, সব না, এগুলার মধ্যে কিন্তু জগ টগ নাই, এটার মধ্যে আছে সব।
আচ্ছা, এটা চায়না গাড়ি G1। আচ্ছা, চায়না G1, সবই দিয়ে দিবেন, কিছু রাখতেন না। আচ্ছা, যেটার ভিতরে থাকবে এটা তো দিয়েই দিবেন, বললেই দিবেন।
জি, অনেক সময় আমাদের ভাই পার্সের ব্যবসা নাই, আমরা এক টাকার মালও রাখি না।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 1,40,000 টাকা,
1,40,000 টাকা। তাহলে চায়না গাড়ি 1,40,000।
মাত্র পানি ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা।
আচ্ছা,
যান আজকের ভিডিওতে আরো 5,000 ছাড়, 5,000 ছাড়, 1,35,000।
আরো 5,000 স্যার, 1,35,000।
কি বলো সানবি?
ভাই এই রেট তো থাকবে ঠিক মতো না?
হ্যাঁ সানবি আজকে না না, যা আছে তাই, বাড়ার কোনো অপশন নেই।
আবার আসলে বেড়ে যাবে, বাড়ার কোনো অপশন আছে?
আমার ছেলে দোকানে আছে, এই উপলক্ষে ছাড়, যান।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে পরবর্তী মানে মহাজন সাহেব থাকবে উনি ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এবার আমরা নেক্সট কালেকশন দেখবো। ভাই এই পাশে দেখতেছি হলুদিয়া পাখি,
এই যে ভাই বোরাক মডেলের হলুদ গাড়ি।
বোরাক মডেল।
জি,
ভাই হলুদ গাড়িগুলো বিশেষ করে আপনাদের নারায়ণগঞ্জের জন্য সিলেক্টেড।
নারায়ণগঞ্জের জন্য বেস্ট। জি, সামনে দুইটা টুল বক্স আছে, হ্যাঁ
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, টুল বক্স দুই পাশে দুইটা।
দুই পাশে দুইটা, 100% চায়না কোয়ালিটি করা, কিন্তু চেজিস আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এই সানবি মোটরসের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সানবি মোটরসের নিজস্ব।
হ্যাঁ, এটা মিনি বোরাক, 6 মিলি গ্লাস, সবাই দেয় 5 মিলি, আমরা দিছি 6 মিলি, 6 মিলি, 1 মিলি বাড়াই দিছি।
6 মিলি, আর 1 মিলি বাড়াই দিচ্ছেন।
প্রত্যেকটা গাড়িতে পিছনে একটা বডির সাথে একটা আপনার ই বানানো আছে, ওই বাম্পার না, এই যে এরকম একটা বাম্পার প্রত্যেকটা গাড়িতে করা আছে।
আচ্ছা আচ্ছা, চাকা রাখা। আচ্ছা, এরকম বাম্পার থাকবে, অ্যাডজাস্ট করা বাম্পার।
জি,
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা বাম্পার থাকবে, মিনি বোরাক।
মিনি বোরাক, পানি ব্যাটারি দিব না পাউডার ব্যাটারি রেট দিব কোনটা?
ভাই দুইটাতেই রেট দিয়ে দেন।
পানি ব্যাটারি সারা বাংলাদেশের রেট 1,60,000-65, আমাদের রেট মাত্র 1,30,000,
আচ্ছা, আপনি কত দিচ্ছেন সেটা বলেন। 1,30,000। আর একটু ডিসকাউন্ট হবে না ভাই?
দিলাম 1,26,000। যান, আজকের রেট 1,26,000, ধামাকা ভাই।
1,26,000। আচ্ছা আচ্ছা স্যার, সাদ্দাম ভাইয়ের কথা বললে ভাই আরেকটু ভালোবাসা দিয়ে দিবেন,
আপনার চ্যানেলের সাবস্ক্রাইব সন্ধ্যা খাইবো, আরো ছাড় আছে, যান ইনশাল্লাহ।
আরো ছাড় আছে ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে যে গাড়িটা দেখতেছি এটা ভাই অরিজিনাল চায়না সেন্টি।
অরিজিনাল চাইনিজ সেন্ডি, জি,
আচ্ছা, তার মানে সব কোয়ালিটির গাড়ি আছে।
সব কোয়ালিটি আছে।
আচ্ছা, মানে একটা কাস্টমার আসবে, দেখবে, যে যেটা পছন্দ নিতে পারবে।
পিছনে অরিজিনাল, ফেরত যাইতে পারবো না, পিছনে অরিজিনাল এসএস বাম্পার, অনেক মজবুত, অনেক মজবুত।
আচ্ছা, পিছনে বাম্পার, আবার চাকা একটা আছে, এটা কি ফ্রি ভাই নাকি এটার জন্য আলাদা টাকা দিতে হইব?
প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে চাক্কা ফ্রি, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে চাক্কা ফ্রি।
প্রত্যেকটার সাথে আলাদা থাকবে।
জি, কোনো গোমর নাই আজকে, আজকে কোনো গোমর রাখতাম না,
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় ফ্রি বলে কিন্তু লাস্টে আবার টাকা যোগ ধরে ভাই, আপনি কি এরকম আছে কিছু?
কিচ্ছু নাই ভাই। যা দাম বলছি যদি 1 টাকা বেশি বলি ভিডিও ডেসক্রিপশনে একটা কমেন্ট করে দিবেন, আর ভিডিওই করতাম না, বন্ধ করে দেবো জান।
আচ্ছা, এরকম স্ট্রেট ফর কথা বলতে হবে।
জি ভাই, প্রাইভেট কারের সিট একটু দইরা দেখেন, প্রাইভেট কারের সিট, অরিজিনাল চাইনিজ সেন্ডি, যা যা সব কিছু পাবেন গাড়ির সাথে।
আচ্ছা, এবার এটা রেটটা দেন ভাই। প্রাইভেট কারের সিট। ওরে ভাই, এটা তো শিমুল তোলা মনে হচ্ছে ভাই। ভাই এ তো যাত্রীরা ঘুমায় পড়বে ভাই।
এই দেখেন ভাই, কিচ্ছু রাখার দরকার নাই।
একটু দেখান ভাই।
এই যে ফ্যান, 2 টনের একটা হাইড্রোলিক জগ, 2 টন।
আর ফ্যানও দিবেন? ও, ফ্যানের বাতাস খাবে আরামে। এটার ভিতরে জগ থাকবে
ও সরি ভাই, আমি তো আর 1 টন কম কইছি, 3 টনের জগ।
3 টন, এটা বড় সাইজ।
জি
আচ্ছা, এটা সাথে ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এবার যে অরিজিনাল চায়না এই গাড়িটা রেট দিবেন ভাই, একটা দামাকা, একদম দামাকা।
একদম ধামাকা 1,65,000, পানি ব্যাটারি মিশুকের বড়টা।
1,65,000,
আর যদি পাউডার ব্যাটারি নেন 1,50,000। জি,
1,50,000। আচ্ছা, পানি ব্যাটারিতে আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, 2000 স্যার, 1,63,000।
2000 ছাড়। জি, 63। আজকে আজকে আচ্ছা কত করবো কন, আপনি কন যান।
এটা ব্যায়ামে লিয়ে গেল ভাই।
আজকে আপনি যে রেট দিবেন ওইটাই সই, যান
আচ্ছা, আমি তো যাবো আরো কমাইতে ভাই,
আপনি দেন, আজকে আপনি যেটা দিবেন ওইটাই, লস হইলেও দিমু কন, দিলাম যান, লস হইলেও দিমু আপনার এটা সমস্যা নেই।
বরাবর 1,60,000। ঠিক আছে, লস হলে দিবেন 1,60,000।
1,60,000, যত বেশি আছে অত বেশি দিমু
ঠিক আছে, ঠিক আছে, চমৎকার।
ভাই। হলুদিয়া পাখি, এই যেটা ডাইনামিক হলুদ, টেরা গোল্ড মডেল।
হলুদিয়া পাখি। আচ্ছা, ডাইনামিক হলুদ, টেরাগোল মডেল। প্রত্যেকটারই তো আলাদা আলাদা কালার আছে, যে কোনো কালারই নিতে পারবে।
জি, প্রত্যেকটা এই গাড়ির রেট কিন্তু ভাই 1,16,000-17-র গাড়ি না, এগুলা কিন্তু 1,25,000-30-এর গাড়ি।
আচ্ছা,
আজকের ভিডিওতে দিছি এই গাড়ি মাত্র 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
পরবর্তী তার পাবেন না, এই ভিডিও পর্যন্তই কিন্তু শেষ। মানে এই যে জি, সামনে যে মাস আসতেছে এক মাসের অফার, এটা চান এক মাসের জন্য থাকবে
এত কমে দিতেছেন আসলে অনেকেই কইবো ভাই পুরান গাড়ি, পুরান গাড়ি। এক মাসের অফার থাকবে। দর্শক, একেবারে নতুন গাড়ি, ইনটেক গাড়ি, 1,17,000।
100%। যে কোনো মিস্ত্রি যারে খুশি নিয়ে এসে আপনারা পরীক্ষা করে নেবেন।
যাচাই বাছাই করার সুযোগ আছে।
এই যে মিনি বোরাক আরেকটা মডেল, ওই যে ভিতরে যেটা দেখাইছি ওটার কালার, এটার প্রাইস বলা আছে 1 লক্ষ
মিনি বোরাক। আচ্ছা, এটার কালার আছে অ্যাভেলেবেল। আচ্ছা, আপনাদের দ্বিতীয় শোরুম দেখাবেন না আমাদের?
28 বলে দিচ্ছি। হ্যাঁ চলেন, ওই যে ওইখানে অনেক গাড়ি কালেকশন আছে।
মানে একসাথেই তো দুইটা শোরুম।
জি জি, রাস্তার এই পার ওই পার।
আচ্ছা, রাস্তার এই পাশে আর ওই পাশে, ওই পাশে তো হিউজ কালেকশন আছে।
জি,
দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন। দর্শক দেখেন কত পরিমাণ গাড়ি সাজানো আছে, সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সাকিব ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
সব কালার আছে। এইচ পাওয়ার, জি mini H power, Terra gold H power.
S power, mini S power. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আপনারা আকর্ষণীয় একটা বাম্পার পাবেন।
এটা তো প্রত্যেকটার কালার হবে। আচ্ছা, ইন্ডিয়ান মডেল।
এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। হ্যাঁ, এটার পিছনের বাম্পারটাও খুব সুন্দর, পিছনের বাম্পারটাও খুব সুন্দর।
আচ্ছা, পিছন সাইডটা যদি একটু দেখাই আমরা, পিছনে বাম্পার একবার অ্যাডজাস্ট করা।
জি,
আচ্ছা, চমৎকার একটা কালার, প্রত্যেকটারই তো কালার আছে ভাই অ্যাভেলেবেল, 10টা 11টা কালারে অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটার মধ্যে ভাই 10টা 11টা কালার আছে আমাদের এখানে। বাংলাদেশে যত কালার আছে অতগুলা কালারই দেওয়া যাবে।
আচ্ছা, সব কিছু তো ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জি, 1,28,000।
এটা রেটটা বলেন। 1,28,000।
জি, কত দিব বাবা?
ভাই একটু কমাই দেন ভাই, দেন দেন কমাই দেন।
দিলাম আজকের ভিডিওতে 1,25,000।
1,25,000।
দামাকা ভাই,
তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই, তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই, কথা রাখবো না।
এক মাসের জমা, আর কথা কইেন না, আসলে আর কথা রাখেন না। না, এটা হচ্ছে পানি ব্যাটারি বড়টা, আর পাউডার নিলে 1,10,000।
আচ্ছা আচ্ছা, পানি ওঠে। আচ্ছা, পাউডার নিলে আরো কমে যাবে।
ভাই বোরাক মডেল, বাবা তুমি চাপো তো একটু।
বোরাক মডেল। আচ্ছা, একেবারে সামনে বোরাক মডেল।
জি,
আচ্ছা, এটাতেও তো চাইলে মিশুক মডেলও নিতে পারবে।
বড় গাড়ির স্বাদ পাবেন এটার মধ্যে। 5 ব্যাটারির গাড়িতে আপনাকে যেই টাকা ইনকাম দিবে, আপনার 4 ব্যাটারিতে এই গাড়িতে একই টাকা ইনকাম দিবে, অর্ধেক দামে।
টাকা কি ওটা সমানই নেবেন নাকি ভাই?
না, অর্ধেক দাম।
অর্ধেক অর্ধেক দামে।
জি,
আচ্ছা, তাহলে বলা যায় যাদের বাজেট কম, অল্প বাজেটে গাড়িগুলো নিতে পারবে।
প্রত্যেকটা গাড়িতে আমাদের সাইড পর্দাও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দাও থাকবে। আচ্ছা,
প্রত্যেকটা চেজিস গ্যারান্টি 3 বছর 4 বছর,
ব্যাটারি গ্যারান্টি কতদিন
লিখিত 6 মাস, তারপরে 1 মাস আমাদের হাতে থাকে, ওইটা পরের ব্যবস্থা পরে।
সেটা আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
জি, এই গাড়ির দাম দিব মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, 1,40,000 টাকা।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,40,000 টাকা ব্যাটারি গ্যারান্টি।
কি বলেন ভাই, বড় গাড়ি, 9 সিটের গাড়ি।
সারা ভাই বড় গাড়ি, 9 সিটের গাড়ি, এই গাড়ি সারা বাংলাদেশ বিক্রি হয় 2,10,000 20,000 টাকা। আপনি 2,20,000 টাকা যা ইনকাম, এটা তাই ইনকাম। জান আজকের ভিডিওতে আরো কম আছে, ফোল্ডিংও দেখাচ্ছি।
আচ্ছা, এই গাড়িগুলোর কি ফোল্ডিং সিট আছে আপনার? আচ্ছা, একটু ফোল্ডিং সিটটা দেন, আরো কম বলেন দেখি।
আজকের ভিডিওতে আরো কম, আরো কম, 1,35,000 যান, Fix it.
35। আচ্ছা, 1,35,000। এবার আমরা ফোল্ডিং সিটটা দেখবো,
আরামে বসতে পারবেন, আরামে বসতে পারবেন, দুই দিকে আরামে বসতে পারবেন।
অনায়াসে বসা যাবে দুজন দুজন।
জি, এটা খুইলেও বসতে পারবেন, মাল টানতে হইলে।
বাহ,
এটার মধ্যে বোরাক মডেল আছে, ডাইনামিক মডেল আছে, ওটার দাম কম, আরো দাম কম, 1,28,000।
বোরাক মডেল, ডাইনামিক মডেল। আচ্ছা, ওইটা আরো দাম কমে যাবে। কত কমবে? ওইটা আরো কমে যাবে 7,000,
আর 1,28,000 না জান, আজকে আরো কম।
আরো কম।
9 সিটের গাড়ি, এরকম 9 সিটের গাড়ি, এই যে ডাইনামিক মডেল মাত্র 1 লক্ষ। আয়েন দেখাই,
কোন কোন ভাই বললেন বললেন কত দিবেন?
এই যে ডাইনামিকটা মাত্র 26, 9 সিটের গাড়ি 26।
ডাইনামিক ভাই মাথা পুরাই গেছে আপনার, মাথা পুরাই গেছে আপনার।
গেলে গেছি ভাই, আল্লাহর না না বেসন লাগবো না ভাই, সব নিজের জায়গা, আল্লাহর রহমতে যা বেচমু লাভ করতাম না, দিয়ে দিলাম যান।
বাড়ি ঘর বেতন লাগবো পরে ভাই, নিজের টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে অল্প তেলে মসমসা ভাজা দিয়ে দিবেন, কোয়ালিটি সম্পূর্ণ।
একদম গাড়ি 100% কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি ভাই। এই যে বোরাকের ফোল্ডিং যেটা দেখতেছি, এই যে বোরাকের ফোল্ডিং দুই দিকে
আচ্ছা, এবার ফোল্ডিং সিটের গাড়িটা দেখেন ভাই। ভাই এত গাড়ি রাখছেন, আমি তো গাড়ি দেখাইতে পারতেছি না ঠিক মতো,
না ভাই, প্রচুর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কালকে আর আবার পাবেন না এগুলা, নতুন নতুন নিত্য নতুন ইনশাআল্লাহ
সেল হয়ে যাবে আবার। আজকে ভিডিও করতে আসছি, অনেক গাড়ি, অনেক গাড়ি।
ভাই। দুই দিকে ঘুরবে, পর্যাপ্ত জায়গা, স্পেস অনেক, সুন্দর মতো বসতে পারবে।
আচ্ছা, এটা হলো ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, সুন্দর মতো বসতে পারবে, চাইলে বাজারের ব্যাগটাকেও নিয়ে বইতে পারবো ভাই।
জি, আমি একটু বইয়া দেখাই ভাই, আমি তো মোটামুটি কম না।
আচ্ছা, মানুষ তো বাজার সদাই করবেই।
এই যে অনেক স্পেস, অনেক স্পেস, 100% চায়না কোয়ালিটি এই গাড়িটা, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে, মোটামুটি জায়গা আছে, আচ্ছা বসতে পারবে। এটার একটা চ্যালেঞ্জিং রেট দিবেন আজকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, 1,45,000।
দেন ভাই দেন। 1,45,000। আচ্ছা, এটা যদি আবার এই মডেল দিয়ে নিতে চায় তাহলে তার কমে যাবে।
আরে কথা তো শেষ হয় নাই ভাই, আজকাল দাম হয়েছে 1,40,000, আরো 2,000 কম।
শেষ হয় নাই, আরো 5,000 ডিসকাউন্ট, আরো 2,000, 38,
যান, ঘামাই গেছি ভাই, মাথা নষ্ট অফার।
তাহলে বরাবর 35 ভাই।
35 তো এইটাই ভাই, না না এটা 35 না, এটারে 38 দিবেন।
ভাই এটাও 35,
যান, আজকে আপনার রিকোয়েস্ট আর 1,000 কম, 37, এক মাসের চ্যালেঞ্জ।
37, এক মাসের অফার থাকবে, এক মাসের।
জি, এক মাস। এই যে ভাই, এটার মধ্যে ফোল্ডিং
ভাই এমন কথা আছে, আপনি এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই, নিজেরা তৈরি করি সব, চায়না থেকে পার্টস আমদানি করি, প্রত্যেকটা চেজিস নিজেরা করি
ভাই আমি বারবার প্রশ্ন করতেছি, আসলে গাড়ি কি আবার পুরান গাড়ি না তো ভাই?
নিজে। বাইশ, যে কোনো ওপেন চ্যালেঞ্জ, যে কোনো মিস্ত্রি হোক, যত আর কি জ্ঞানী লোক হোক, আইসা চেক করবো, যদি প্রমাণ করতে পারে যে এটা পুরান গাড়ি, শোরুম তার নামে লেখা দিব।
হ্যাঁ, পুরা শোরুমই দিয়ে দিবেন?
যান, পুরা শোরুম দিয়ে দিব,
আরে ভাই, মানুষ তো টাকার চ্যালেঞ্জ দেয় 2 লাখ 5 লাখ, আপনি শোরুমই দিয়ে দিবেন।
শোরুমে দিয়ে দিব। ভাই এই যে ফোল্ডিং দেখেন, এই যে ফোল্ডিং ডাইনামিকের ভাই, দেখানো যাইতেছে না তো ভিতরে একটু।
আচ্ছা, আরেকটা দেখি ফোল্ডিং সিট। আচ্ছা, ফোল্ডিং ডাইনামিক। আচ্ছা, ভিতরে তো হিউজ গাড়ি, এই যে সিটগুলো দেখা যায় সুন্দর মতো দেখা যায়।
জি, রেট দিয়া দেন, এটা একদম সীমিত, 1,30,000।
এক দেন ভাই, এটা আরো কম, 1,30,000, আরো কম, 1,28,000, 28 আর 26 ফিক্স সিট, মাত্র 2000 টাকা।
যান 28, যান দিয়া দিছে 28 26, 28 26 ফিক্সিড আর এটা 2,000 টাকা মাত্র ব্যবধান, এক একজনে ব্যবধান করে 10,000 টাকা। ভাই ভিডিও বেশি বড় করলাম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, যদি কেউ নামেন ওইখান থেকে একটা রিক্সা নেবেন ভোলাইল।
বোলাইল।
জি, আর যদি কেউ পোস্তগোলা দিয়ে আসেন, পঞ্চবটি থেকে অটোতে উঠবেন ভোলাইল, 10 টাকা নিব।
আচ্ছা, বোলাইল দেবক।
61 নাম্বার পিলারের সামনে আইসা নাইমা, হাতের বাম দিকে দুইটা বিল্ডিং পরে আইসা আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই চায় রিজনেবল প্রাইসে ভালো একটা গাড়ির সন্ধান।
ভালো একটা গাড়ি। জি, আর আমরা যাদের সাথে কারবার করি সব ভাই গরিব লোক, কেউ বড় লোক না।
আমরা কিন্তু 100% গরিব আর মধ্যবিত্ত।
ওই হিসাব করে মধ্যবিত্ত আর গরিব, ওই হিসাব করে ভাই একদম ব্যবসার চিন্তা করি না।
তো দর্শক হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যারা সরাসরি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো ভিডিওটি আজকে আর বাড়াবো না ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাই।